আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে চলে আসলাম আপনাদের সবে আবার নতুন করে নাকি ফোন নিয়ে আসছেন ভাই ধামাকা অফার দিয়ে।
আজকে পুরাই ধামাকা অফার চলতেছে নেক্সট ফোন শপে। আজকে এমন ধামাকা অফার দিব, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিব, আমার থেকে কেউ কমে দিতে পারবো না, সব থেকে ধামাকা অফার, একবার পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ দিয়ে দিবেন আজকে, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিবেন।
জি দাদা ভাই,
কি কি দেখাবেন আজকে ভাই আমাদের?
আজকে অফারে চলতেছে সবগুলো প্রোডাক্ট আজকে আমি অফারে দিতে যাচ্ছি। ফার্স্ট অফ অল দেখাচ্ছি REALME Narzo 50 464, এটা আমাদের এখানে চলতেছে 12,000 টাকায়, ঠিক 12,000 টাকায় পারচেজ করতে পারবেন।
12,000 টাকায়?
জি দাদা ভাই।
ভাই একটু কমাই দেন না ভাই।
যান আপনাদের দর্শকের জন্য 500 টাকা ডিসকাউন্ট। যান আপনাদের দর্শকের জন্য 500 টাকা না, পুরো 1500 টাকা ডিসকাউন্ট করে দিলাম নার্জো 50 464।
500 1500 টাকা ডিসকাউন্টে দর্শক লুফে নিয়ে এই অফারটি। আর কি দেখাবেন ভাই?
REALME C55 8/128, এটি আমাদের এখানে পারচেজ করতে পারবেন অনলি 16,500 টাকায়।
16,500 টাকা দিয়ে দিচ্ছেন?
জি দাদা ভাই, 16,500 টাকায়। আচ্ছা দাদা ভাই, আপনার কাস্টমারদের জন্য 500 টাকা না, 1000 টাকা ডিসকাউন্ট।
বাহ, আমি বলার আগে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে ভাই।
যান আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম আমি C55।
আরে ভাই আর কি দেখাবেন ভাই?
REALME Narzo 50 60X 6/128, এটা আমাদের এখানে পারচেজ করতে পারবেন অনলি 16,000 টাকায়।
অনলি 16,000 টাকায়।
জি দাদা ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন। এটি আপনাদের সাথে 10 দিনের গ্যারান্টি, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং চার্জার একটি গিফট দিচ্ছি আমার পক্ষ থেকে।
সাথে কি থাকতেছে ভাই? আপনার পক্ষ থেকে একটি চার্জার দিয়ে দিচ্ছেন।
এই প্রোডাক্টটির সাথে কিন্তু ডিসকাউন্ট তো আমি বললাম না, আপনাদের কাস্টমারের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট। যান একবারে সমান সমান করে দিলাম, 1000 টাকা ডিসকাউন্ট দিয়া।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ।
REALME C35 4128 দেখেন, full fresh condition, super fresh condition দেখেন। এটি আমাদের এখানে পারচেজ করতে পারবেন 13,500 টাকা, অনলি 13,500 টাকায়। যান একবারে 12,500 টাকায় করে দিলাম।
অনলি 13,500 টাকা, 12,500 টাকা করে দিল ভাই। শুধু অফার, ধামাকা অফার দিয়ে দিচ্ছে।
REALME C65 4128, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 15,500 টাকায়, অনলি 15,500 টাকায়।
অনলি 15,500 টাকা।
দেখেন full fresh condition, super fresh condition. যান 15,500 টাকা না, একবার 14,000 টাকা করে দিলাম C65।
C65 14,000, 15,500 থেকে 1500 টাকা কমাই দিচ্ছে ভাই।
Samsung A14 5G 4128 full fresh condition দেখেন, super fresh condition, all okay দেখেন, full fresh condition, super fresh condition. এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 14,500 টাকায়,
অনলি 14,500 টাকা।
500 টাকায়। জান আপনার 14,500 টাকা না, একবারে 13,000 টাকা করে দিলাম।
দেন ভাই, কমাই দেন ভাই, কাস্টমার তো কাস্টমার চাই একটু ভাই ডিসকাউন্ট, এটা যদি না দেন ভাই কেমন হয়?
স্যামসাং A23, ঠিক আছে, এই দেখেন 8/128 ফুল ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 16,000 টাকায়।
অনলি 16,000 টাকা।
16,000 টাকা না দাদা ভাই, 500 না, 1000 না, 1500 টাকা ডিসকাউন্ট করে দিলাম। যান আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আরে ভাই অফার অফার ধামাকা অফার দিচ্ছে next phone.
Oppo Reno 8T 5G 8/128, দেখেন কার্ভ ডিসপ্লেটা, অনেকে কার্ভ ডিসপ্লের মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, আজই চলে আসুন নেক্সট ফোন শপে। দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 24,500 টাকায়। 500 টাকায় যান, 24,500 না ভাই, এত কথা কইতে পারুম না, একবার 500 টাকা না, 1000 টাকা না, 2000 টাকা না, 3000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
24,500 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে জাকির ভাই আপনাদের দর্শক।
Oppo A77 আপনার 4/128, দেখেন full fresh condition, super fresh। এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 14,500 টাকায়। 14,500 টাকা না ভাই, আপনার 500 টাকা না, আপনার দর্শকের যদি আসে পুরো আপনার 1500 টাকা না, 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম এই প্রোডাক্টটি।
2000 টাকা ডিসকাউন্ট, মার্কেট চ্যালেঞ্জ ডিসকাউন্ট দিচ্ছে জাকির ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়েছে
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিতেছি, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। Oppo F11, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 11,500 টাকায়।
অনলি 11,500 টাকা।
500 টাকায় জান, 11,500 না ভাই, আপনার আমি 10,000 টাকা দিয়ে দিব F11 464।
যারা অল্প বাজেটের মধ্যে ফোন খুঁজতেছেন, ঠিক আছে, চলে আসুন নেক্সট ফোন শপে।
তারপরে দেখাচ্ছি Redmi 13C 5G product 6/128, এটি আমাদের দুটি কালার অ্যাভেলেবেল। এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 15,000 টাকায়। জান 15,000 না ভাই, একদম 14,000 টাকায়, একবার না হইলেই নয়, 14,000 টাকায় আমি 13C 5G দিতে পারবো আপনাদেরকে।
মাত্র 14,000 টাকা এই ফোনটি আপনারা নিতে পারবেন। বাজেট ফোন যারা নিতে চাচ্ছেন এখনই চলে আসুন, যোগাযোগ করে ভাইয়ের সাথে।
অনেকে super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে বক্স খুঁজতেছেন, আজই চলে আসুন। REALME 7 Pro নিয়ে যান, 8/128 প্রোডাক্ট, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 16,500 টাকায়। জান 16,500 টাকা না, আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
15,000 টাকায় আপনারা পেয়ে যাবেন এই ফোনটি। ভাই 15,000 বলে দিছি কিন্তু আমি ভাই, আপনি
জান আপনি যখন বলছেন 15,000 টাকা দিয়ে দিলাম, যান পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে আইছি ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দেখেন REALME C31 464, এটা আমাদের কাছে পারচেজ করতে পারেন অনলি 10,000 টাকায়, অনলি 10,000 টাকায়। জান 10,000 টাকা না ভাই, অনলি 8,500 টাকায় দিয়ে দিলাম C31।
অনলি C31 দিয়ে দিচ্ছে 8,500 টাকা, একদম চিপ রেটে ফোন দিচ্ছে,
Redmi 11 Prime 5G product 464, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 11,000 টাকায়। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন। জান কোনো 11,000 টাকা না, একদম একদম চিপস রেট 10,000 টাকায়।
একদম চিপ রেটে দিচ্ছে ভাই 10,000 টাকায়।
Redmi 9 464, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 10,000 টাকায়। যান 10,000 টাকা না, 500 টাকা ডিসকাউন্ট। যান 500 টাকা না, পুরো সমান সমান করে দিলাম, যান পুরো 9,000 টাকা দিয়ে দিলাম।
ভাই 9,000 10,000-এ যাই দেখাচ্ছেন ভাই, দর্শকরা একটু এত ফোন দেখাচ্ছেন, দর্শক ফোন দিয়ে তো ঠিকানা খুঁজে পাবে না, আগে একটু ঠিকানাটা বলে দেন আপনি।
আমাদের শপের ঠিকানা সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4 5 ফ্লোর, E137 number shop, শপের নাম নেক্সট ফোন।
চলে আসুন নেক্সট ফোনে, আপনারা এই সব ফোনগুলো নিতে হলে এখনই
তারপর ভিভোর একটি প্রোডাক্ট দেখেন, ভিভো Y16 464, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 11,000 টাকা। যান 11,000 টাকা ভিভো Y16 464।
অনলি 11,000 টাকা। না ভাই, আরেকটু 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 কমাইতে হবে,
11,000 টাকা না, আপনি আপনার যদি কোনো দর্শক যদি এই ভিডিওটি দেখে চলে আসে তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে ভাই।
রেডমির মধ্যে নোট 9, এটার অনেক চাহিদা রয়েছে, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 10,500 টাকা 464, 10,500 টাকায় রেডমি নোট 9, দেখেন full fresh condition, super fresh condition.
যান 10.5 না, আপনাকে একদম করে দিলাম 9,500 টাকায়।
9,500 টাকা ভাই, অফার, ধামাকা অফার দিয়ে দিচ্ছে সব, একদম মার্কেট চ্যালেঞ্জ।
মোটরোলা ধামাকা ফোন, মোটরোলা ধামাকা ফোন নিয়ে চলে আসলাম, 8/128 ধামাকা ফোন। এই দেখেন ফুল ফ্রেশ ম্যাট পলি, দেখেন ফুল ফ্রেশ। এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 15,500 টাকায়, অনলি 15,500 টাকায়।
অনলি 15,500 টাকা।
এত 15,500 টাকা বা আমরা 500 টাকা ডিসকাউন্ট, যান 500 টাকা না 1000 টাকা ডিসকাউন্ট, যান 1000 টাকা না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিছি না আগে বললাম না, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আরো 500 টাকা ডিসকাউন্ট,
নেক্সট মোটরোলা আরেকটা ধামাকা ফোন দেখাবো, দেখেন মোটরোলা G32 464, দেখেন ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ। এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 12,500 টাকা।
অনলি 12,500 টাকায়,
যান আরো 500 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা করে দিলাম। যান 12,000 টাকা না, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 11,000 টাকা করে দিলাম মোটরোলা G32।
12,000 টাকা। ও রে, মাত্র 11,000 টাকা এই ফোনটি কেউ নিতে চাইলে চলে আসুন, চলে আসুন, ধামাকা অফার চলছে, অফার লুফে নিতে এখনই চলে আসুন নেক্সট ফোন শপে।
ভিভোর একটি প্রোডাক্ট দেখাচ্ছি, ভিভো Y17s আপনার 4/128, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 14,500 টাকায়। যান 14,500 টাকা না, একবার 12,500 টাকা করে দিলাম।
ভাই সবই তো এগুলো ইউজ ফোন তাই না?
ফুল ইউজ ফোন, সাথে 10 দিনের গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে ভাইয়া। এটার সাথে এক একটা চার্জার ফ্রি।
এক একটা চার্জার ফ্রি দিচ্ছেন সাথে।
ভিভোর আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, ভিভো Y18 8/128, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 17,500 টাকায়। যান 17,500 না, 16,500 টাকায়। যান 16,500 না, আরো 500 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা করে দিলাম।
ওরে ভাই 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, একদম অফার দিছে, বাংলাদেশ চ্যালেঞ্জ চলতেছে,
আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, পুরো কড়া প্রোডাক্ট দেখেন, ভিভো V25 5G 8/128,
একদম ফুল ফ্রেশ একটি ফোন। হ্যাঁ
এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 23,000 টাকায়। যান 23,000 টাকা না, 21,000 টাকায়। যান 21,000 টাকা না, 20,500 টাকায়।
আরে ভাই
23,000 টাকা থেকে 20,500 টাকা আজকে নিয়ে যান ভাই, পুরো ধামাকা অফার দিছি, পুরো ধামাকা অফার।
এই তো ভাই, thank you thank you.
ভিভোর আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, ভিভো Y75 4G product, এটা 4G product, এটা 8/128, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন 16,500 টাকা। যান 16,500 না ভাই, আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো 1000 টাকা না, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম। ভিভোর আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, ভিভো T2X 5G 6/128, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 17,000 টাকা। যান 17,000 টাকা না ভাই, ভাইয়ের ভিডিও দেখে যারা যারা আসবে তাদের জন্য 500 টাকা না, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। যান আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম। ভিভো Y75 5G 8/128, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 17,500 টাকায়। যান 17,500 টাকা না ভাই, আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
অনলি 17,000।
যান আরো 1000 টাকা না, আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ভাই এত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই,
আজকে ডিসকাউন্ট পুরো কোপা স্যামসাং, পুরো আপনার বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, আমার থেকে কমে কেউ দিতে পারবে না। ভিভো Y200 8/128 super AMOLED display, in display fingerprint, এটি মার্কেট প্রাইস একবারে আপনার ইনটেক যদি কিনতে চান সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে 35,000 টাকা, সেটি আমাদের কাছে আসতে পারলে আপনার 20,500 টাকা করে দেবো, 20,500 টাকায় Y200।
35,000 টাকার ফোন দিয়ে দিচ্ছেন 20,500 টাকায়। ভাই নষ্ট মষ্ট না তো ভাই?
একদম না ভাই, পুরা আপনার গ্যারান্টি সহকারে ওয়ারেন্টি দিতাছি, আর রিফারবিশ কপি এর জন্য লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিলাম। আপনার ভিভো T2X 5G আরেকটি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা কিন্তু একটি কালার দেখাইছি, দেখেন দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, দেখেন সুপার ফ্রেশ, 17,500 টাকায় পারচেজ করতে পারবেন, অনলি 17,500 টাকায়। তারপর অপ্পোর আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি।
অনলি 17,500 টাকা।
অপ্পোর কিন্তু ক্যামেরা দিকটা বেস্ট, এটা তো ভাই সবাই জানেন, এটা আর বলতে হবে না কষ্ট করে।
অবশ্যই অবশ্যই
এটির সাথে 80 ওয়াটের চার্জার ফ্রি, ঠিক আছে, এটা ফুল বক্স সহ। এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 21,500 টাকা। জান 21,500 টাকা না, 20,000 টাকা করে দিলাম, 20,000 টাকা না, আরো 18,500 টাকা করে দিলাম।
ভাই,
অপো রেনো 8, আর কোনো কথা,
21,000 থেকে ভাই 18,500 টাকা ভাই, একদম বিশাল অফার
একদম আজকে পুরো অফার অফার অফার। আপনার রেডমি প্রোডাক্ট একদম বক্স চার্জার সহ রেডমি নোট 10, এটার চাহিদা কিন্তু অনেক ভাই। যারা নোট 10 খুঁজতেছেন আজই চলে আসুন নেক্সট ফোন শপে, একবারে অফারে নিয়ে যান। নোট 10 464, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 13,000 টাকা। জান 13,000 টাকা না ভাই, 12,000 টাকা করে দিলাম, একদম 12,000 টাকা।
চলছে বাংলাদেশ চ্যালেঞ্জ অফার।
সব আপনার অ্যান্ড্রয়েড ফোন দেখাতে দেখাতে হয়রানি হয়ে গেলাম। এখন তো অনেকে ভাবতে পারে নেক্সট ফোন শপে জাকিরের দোকানে কি আপনার আইফোন পাওয়া যায়? অবশ্যই আইফোন পাওয়া যায়। এই দেখেন আইফোন নিয়ে চলে আসলাম, iPhone 12 Pro full fresh condition, দেখেন
এটা ব্যাটারি হেলথ কিরকম আছে ভাই?
90% ব্যাটারি হেলথ, ফুল অথেন্টিক একটি প্রোডাক্ট। এটির সাথে আপনার বক্স চার্জার সবই আছে অ্যাভেলেবেল।
একদম।
এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 52,000 টাকা। যান 52,000 টাকা না, একবারে 500 না 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। যান 1000 টাকা না, আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকে।
আরে ভাই, কেউ যদি অ্যাপেল প্রোডাক্ট নিতে চান ভাইদের কাছে অ্যাপেল প্রোডাক্ট আছে, ভিভো, মোটরোলা, রেডমি সব ধরনের প্রোডাক্ট ভাইদের কাছে পাবেন। এবং বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছে ভাই, এবং অনেক চিপ রেট গুলো খুব সুন্দর ভালো মতো দিচ্ছে ভাই। এবং ডিসকাউন্ট তো আপনারা দেখতেই পাইছেন কি কি ডিসকাউন্ট দিচ্ছে ভাই। ভাই আমি আপনাকে কাছে একটা রিকোয়েস্ট করব, অনেক অফার দিছেন, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
জি ভাই বলেন।
আর একটা অফার দিবেন আমার দর্শককে, এই অফারের পরেও আমার পক্ষ থেকে আরো 500 টাকা 1000 টাকা যদি আপনার সম্ভব হয়, যে যে ফোনে, আমি এখন নাম বলে দিব না, ঠিক আছে, যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবে একমাত্র তাদের জন্য এটা,
জি অবশ্যই তাদের জন্য 500 না 1000 টাকা, ভাইয়ের জন্য 1000 টাকা ডিসকাউন্ট করে দিব, আরো 1000 টাকা।
ঠিক আছে ভাই। দর্শক শুনে নিলেন, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে ভাই ফোন বিক্রি করছে এবং আপনারা এই ফোনগুলোকে পারচেস করতে চাইলে চলে আসবেন Savar Sena shopping complex next phone শপে।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে চলে আসলাম।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।